নমস্কার, আমি জ্যোতিষী ও হস্তরেখাবিদ এবং বাস্তুবিদ অনুপ সাধুকা। দেখুন, আজকে আপনাদের এমন একটি বিষয়ে টপিকের উপর বলব, বাড়িতে অনেকেই করে থাকেন, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে বাড়িতে কি রং করবেন আপনারা বুঝতে পারেন না। আমি আজকে সেই বিষয়েই বলবো। যাদের রাশি লগ্ন কোনো কিছুই জানা নেই, শুধুমাত্র বাড়ির প্রধান গেটের উপর ভিত্তি করে আপনারা বাড়িতে রং করতে পারবেন। সেই রং আপনার জীবনে ভীষণভাবে প্রভাব ফেলবে। দেখুন, শুধু রং শুধু আমাদের শুধুমাত্র মানব জীবনেও না, আমাদের সংসার জীবন, কর্মজীবন সমস্ত উপর এবং আমাদের মনের উপর ভীষণভাবে রং প্রভাব বিস্তার করে। আজকে আমি সেই বিষয়ে বলবো। প্রথমত বলবো যে মানব শরীরে আপনাদের রং কি কি প্রভাব ফেলে। দেখুন, লাল রঙের প্রভাব। সর্বপ্রথম বলবো লাল রং তেজস্বী ও উৎসাহী, সাহস এবং ইচ্ছাশক্তিকে বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত বলবো কমলা রং অনুকূল প্রভাব তো এর অবশ্যই আছে, মিলেমিশে থাকার প্রবণতা আনে, বন্ধুপ্রীতি জন্মায় এবং অনেক সময় দেখা গেছে যদি প্রতিকূলতা বা যদি আপনাদের সাইড এফেক্ট আসে তাহলে অলস্য ও আনুগত্যের অভাব কিন্তু দেখা দেয়। নীল রঙের প্রভাব, এটা বুদ্ধিবৃত্তি, বিবেক ও সহানুভূতি, আত্মবিশ্বাস, সংস্কৃতি পরায়ণ এইগুলো এবং দায়িত্বশীলতা এইগুলো আমাদের মনের মধ্যে কিন্তু তৈরি করে থাকে। তবে মনে রাখবেন, নীল রং কখনো পশ্চিম দেওয়ালে লাগাবেন না। যদি লাগিয়ে থাকেন তাহলে আপনার কর্মজীবনে ভীষণভাবে কিন্তু প্রভাব ফেলবে। হলুদ রঙের প্রভাব, হলুদ রং আমাদের চিন্তা শক্তি এবং যুক্তিবিদ্যা। মনে করবেন যারা শিক্ষার্থী তাদের যদি সেই ঘরটিকে যদি হলুদ রং করা হয় তাহলে ভীষণ ভালো প্রভাব দেয়। আবার এই হলুদ রঙের কিন্তু প্রতিকূল প্রভাবও আছে। অনেকের ভিতর জেদ বা রাগ, দ্বিধা, দ্বন্দ্ব এগুলো নিয়ে আসে, আত্মবিশ্বাসের অভাব নিয়ে আসে। দেখুন, সবুজ রং, সবুজ রং আপনাদের কি করে? উদ্ভাবনী শক্তি, প্রকৃতি প্রেম, বিনয়ী এগুলো তৈরি করে। আবার প্রতিকূলতাও আছে। প্রতিকূল পরিবেশ তৈরি করলে দেখবেন ভোজনের আগ্রহতা অনেকটা কমে যায়, অকারণে ব্যস্ততা দেখা দেয়। এবার বলবো বেগুনি রং, 7 নম্বর বেগুনি রং। দেখুন, বেগুনি রং আমাদের আধ্যাত্মিকতা, মানিয়ে নেওয়ার ক্ষমতা, আদর্শবোধ এগুলো কিন্তু তৈরি করে। সাদা রং আমাদের উদারতা, দানশীলতা, আধ্যাত্মিক চেতনা। তবে এর প্রতিকূল প্রভাব কিন্তু আছে, নির্বুদ্ধিতা অনেক সময় তৈরি করে যদি আপনারা এটা স্যুট না করে। এবার আপনাদের বলবো যে বিষয়, সেটি হলো আপনাদের বাড়ির প্রবেশদ্বার। দেখুন, আমি শুধু বললাম শুধুমাত্র প্রবেশদ্বারের উপর ভিত্তি করে আপনাদের বাড়িতে আপনারা রং করতে পারেন। যদি আপনার প্রবেশদ্বার পূর্ব দিকে হয়, মনে রাখবেন এই পূর্ব দিকে হলে আপনারা অবশ্যই সাদা রং, সেক্ষেত্রে সাদা রং করতে পারেন, সাদা রং করবেন পূর্ব দিকে হলে সাদা রং। প্রবেশদ্বার যদি আপনাদের পশ্চিম দিকে হয় তাহলে এদিকে লাল রং, যদি এই পশ্চিম দিকে হয় তাহলে এদিকে লাল রং করবেন। লাল, আপনারা মনে রাখবেন লাল রং করবেন। আর পূর্ব দিকে হলে সাদা রং করবেন, শুধু প্রবেশদ্বারের উপর ভিত্তি করে, যদি রাশি লগ্ন কোনো কিছু যদি না জানা থাকে। এবার বলবো যদি প্রবেশদ্বার উত্তর দিকে হয় তাহলে এদিকে সবুজ রং, আপনার বাড়ির যদি উত্তর দিকে হয় তাহলে সবুজ, আপনারা অবশ্যই সবুজ রং করবেন, অবশ্যই সবুজ রং। সেক্ষেত্রে উত্তর দিকে হলে সবুজ রং করবেন। এবার বলবো যদি আপনার প্রবেশদ্বার দক্ষিণ দিকে হয়, মনে রাখবেন দক্ষিণ দিকে যদি হয় তাহলে অবশ্যই এইদিকে নীল রং করুন, নীল রং আপনারা করতে পারেন। এইটা গেল প্রধানত চারটি দিক। আপনাদের চারটি দিক যদি এই দিকে যদি আপনাদের প্রবেশদ্বার হয় তবে অবশ্যই এই রং করতে পারেন। তবে দেখুন প্রবেশদ্বার গৃহ করার ক্ষেত্রে প্রবেশদ্বার সবথেকে উত্তম হলো ঈশান কোণ। ঈশান কোণে যদি আপনাদের প্রবেশদ্বার হয় তাহলে সেক্ষেত্রে ধূসর রং করতে পারেন। ঈশান কোণে হলে ধূসর রং অবশ্যই করতে পারেন, মনে রাখবেন। তাহলে এক্ষেত্রে ধূসর রং করতে পারেন, ধূসর রং অবশ্যই করতে পারেন, ধূসর রংটা করতে পারেন। এদিকে হলে ধূসর রং করবেন। তবে দেখুন অগ্নিকোণে অনেকে প্রবেশদ্বার করেন, অগ্নিকোণে কিন্তু প্রবেশদ্বার করা খুব একটা শুভ না। যদি করে ফেলেন বা ভুলবশত করে ফেলেন তাহলে, বা কোনো অপশান যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই নীল রং করবেন। নীল রং মনে রাখবেন, নীল রং অবশ্যই করবেন। তবে দেখুন অগ্নিকোণটে আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন। এবার নৈঋত কোণ বলবো। নৈঋত কোণেও গৃহ প্রবেশ থাকা কিন্তু খুব একটা ভালো না, বাড়ির প্রধান দরজা নৈঋত কোণেও থাকা ভালো না, অগ্নিকোণে থাকা তো ভালোই না। সেক্ষেত্রে দুর্ঘটনা বা বাড়িতে কোনো আত্মহত্যার প্রবণতা এগুলো কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে, বা মাইন্ডকে ডিস্টার্ব করে দেয়, অর্থনৈতিক কিন্তু হানি ঘটে। নৈঋত কোণে ততটা বেশি প্রভাব দেয় না, তবু নৈঋত কোণে একটু অ্যাভয়েড করবেন। যদি নৈঋত কোণে হয় তাহলে অবশ্যই বাড়িতে হলুদ রং করুন, হলুদ রং অবশ্যই হলুদ রং করবেন। আর যদি বায়ুকোণে হয় তাহলে হালকা সাদা, বায়ুকোণে প্রবেশদ্বার ভালো, অবশ্যই হালকা সাদা রং আপনারা করবেন। তাহলে দেখুন আমি আপনাদের চারটি কোণের কথা বললাম, নীল রং, হলুদ রং, এই ছিল আজকে শুধুমাত্র প্রবেশদ্বার এর উপর ভিত্তি করে বাড়ির অবশ্যই রং করতে পারেন। আমি আগামী ভিডিওতে আপনাদের নিয়ে আসবো বাড়ির রং করা সম্পর্কে, যে রাশি লগ্নের উপর ভিত্তি করে কী রং করা যায়, আমি সেই বিষয় নিয়েও আপনাদের আমি ভিডিও রাখবো এবং জানাবো। যদি আমার এই রঙের ভিডিওটি একটু ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি বাড়ি বা বাস্তু বিষয় যদি কোনো রকম কোনো কনসালটেন্সির দরকার হয়, নিচের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, বা অনলাইন বুকিং নাম্বার বা আমার ইউটিউবের নাম্বার অথবা ফেসবুকের নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আমি অবশ্যই বাস্তু ভিজিট করা হয়, সেক্ষেত্রে আপনার বাড়ি অবশ্যই দেখাই, অনলাইনের মাধ্যমেও আপনারা আপনাদের বাড়ি সম্পর্কে জানতে পারেন। আর যদি একটু এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।